বিসমিল্লাহির রহমানির রহিম। আমিরে জামাত নেতা ডক্টর শফিকুর রহমানের আগমনে আজকের লক্ষ লক্ষ হাজার হাজার জনতার ভিড়। যশোর জেলা জুড়ে সমস্ত থানার মুসলমান ভাইরা একে একে রওনা হয়েছে তাকে এক নজর সামনাসামনি দেখবে বলে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দিন। আমি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
তো পেজটি ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
জামাত ইসলামী আমির নেতা ডক্টর শফিকুর রহমানের আগমনে আজকে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার জনতার ভিড়। এই ভিড়ের মাঝে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপনা করলাম, আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ তার বক্তব্য অবধি শোনানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা এই লক্ষ লক্ষ হাজার হাজার জনতা এই ভিড়ের মাঝে সমস্ত যশোর শহর ভিড়ের মাঝে লক্ষ জনতা ভিড় করেছে। এই যশোর শহর রোডঘাট সমস্ত ভিড়ের মাঝে আমরাও রওনা হয়েছি সেই ঈদগাহ ময়দান অবধি। ঈদগাহ ময়দানে তার বক্তব্য শোনার জন্য আমরা রওনা করছি, তার সামনাসামনি দেখব এই আশায় আমরা রওনা করছি। তো ইতি অবধি আমরা চেষ্টা করছি, আস্তে আস্তে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হাঁটাহাঁটি করার পরে অনেক ভিড়ের মাঝে ঠেলাঠেলি করে ভিডিওটি করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো শেষ পর্যন্ত। এখন আমি ঈদগাহ ময়দান অবধি রওনা হয়ে গেছি, প্রায় চলে এসেছি প্রায়। এখন আপনারা দেখবেন আমি স্টেজ অবধি পৌঁছানোর চেষ্টা করব, তাকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। ঈদগার পাশে প্রায় চলে এসেছি, আমি এখন ভিতরে ঢোকার চেষ্টা করছি। এখন দেখতে পাচ্ছেন অনেক কষ্ট ঠেলাঠেলির মাঝে হ্যাঁ ভিতরে ঢোকার চেষ্টা করছি। এখন দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার জনতা ভিড় করে তার মুখখানি সে দেখার জন্য, তার বক্তব্য শোনার জন্য। কেউ বা আছে ঈদগাহ ময়দানের পাশে, কেউ বা আছে রোডে ঘাটে, কেউ বা আছে পুরো এলাকা জুড়ে আশেপাশে লক্ষ লক্ষ জনতা এবং লক্ষ জনতার মাঝে আমি এই কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও করলাম। কেউ বা আছে ঈদগাহ ময়দানের পিলারে, কেউ বা আছে গাছে, এভাবে অনেকে বসে আছে, দাঁড়িয়ে আছে রোডের ভিতরে, কেউ কেউ বা বসে বসে ঘুমাচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করার কারণে। তো এখন আমি চেষ্টা করব ভিতর অবধি ঢোকার। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আস্তে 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 রওনা হচ্ছি সেই ভিতর অবধি ঢোকার জন্য। তো এখন আপনারা দেখতে পারবেন ভিতরে কি পর্যায়ে জনতা বসে আছে ভিড়ের মাঝে। তো ঈদগাহ ময়দানের ভিতরে এখন আমি ঢোকার চেষ্টা করছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। এখন আমি কষ্টর অনেক কষ্টের ভিতরে আমি ভিতর অবধি পৌঁছে গেলাম। এখন দেখতে পাচ্ছেন এখন সেই আমিরে নেতার আগমনে সবাই এখন স্লোগান দিচ্ছে, সে এখন বক্তব্য দিবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে গাছের ডালে আছে, অনেকে বা আছে আপনারা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন। তাকে আমি দেখানোর চেষ্টা করছি। তার দেখার জন্য লক্ষ লক্ষ জনতার ভিড়। এখন দেখতে পাচ্ছেন তিনি এখন বক্তব্য দিবেন, শেষ অবধি দেখবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। কেউ দেখেন পিলারের উপরে ঈদগাহ ময়দানে বসে আছে, তাকে সে দেখবে, দু চোখ দিয়ে এক নজর দেখবে, সেই জন্য সবাই দেখুন এখন মনোযোগ দিয়ে ভিডিওটি।
রহমতুল্লাহ। যশোরের মিষ্টি গুড়ের এলাকার মানুষ, মিষ্টি মানুষগুলো আপনারা কেমন আছেন? চব্বিশের পাঁচ আগস্টের আগে আপনারা কেমন ছিলেন? ভালো ছিলেন না? আল্লাহ তাআলার মেহেরবানিতে এখন ভালো আছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী যশোর জেলা শাখার উদ্যোগে আয়োজিত
যশোর ঈদগাহ মাঠে আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী যশোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক গোলাম রসুল, বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য।
পালন করতে দেন, এটা তাদের পেশাগত দায়িত্ব। এখানে না দাঁড়ালে তারা ভালো করে আজকের এই সমাবেশকে ধারণ করতে পারবে না। আল্লাহ তাআলা যারা ধৈর্য।